বন্ধুরা শুভ সন্ধ্যা, আশা করি সবাই ভালো আছেন। আজ 15 December 2023 এবং আজ হচ্ছে শুক্রবার। সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডায় চলে এলাম। অনেকগুলো খবর রয়েছে, মানে গোটা চারেক খবর, তার মধ্যে দুটো আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে। একটি হচ্ছে গত 8 মাস আগে টমেটো হারিয়ে গেছিল মহাকাশ স্টেশনে, সেই টমেটো খুঁজে পাওয়া গেল 8 মাস বাদে, তাই নিয়ে থাকছে মজার একটি ভিডিও। এছাড়া নোবেল প্রাইজ পৌঁছে গেছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে, সেই নিয়ে থাকছে অসাধারণ একটি তথ্যমূলক ভিডিও। বিষয়টি কি সে তো জানতেই পারবেন। এছাড়া থাকছে Aditya-L1 যেই ক্যামেরা দিয়ে সূর্যের ছবি তুলেছে তার নাম হচ্ছে সুইট। এই সুইট ক্যামেরাটি কি, কিভাবে কাজ করে, তাই নিয়ে আপনাদের জন্য থাকছে একটি ভিডিও। এছাড়া আরও একটি অসাধারণ খবর, শুধু মহাকাশেই নয় চাঁদেও মানুষ পাঠাবে ভারত তথা ইসরো, তাই সেই নিয়ে শুরু হয়ে গেছে তোড়জোড়। তবে এই যে খবরগুলো, এই খবরে যাওয়ার আগে একটা অন্য খবর আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা হয়তো বিজ্ঞান ভিত্তিক নয় কিন্তু আমাদের Travel Shooters এর সঙ্গে সম্বন্ধিত। বিষয়টা হচ্ছে চন্দননগর বারাসাত ব্যানার্জি পাড়ার জগদ্ধাত্রী পূজা কমিটি আমাকে একটি গিফট পাঠিয়েছেন। গিফটটা দেখাই আপনাদের, দেখুন এই হচ্ছে অসাধারণ একটি ছবি তাদের 58তম বর্ষে, মানে এই যে জগদ্ধাত্রী পুজো গেল, এই জগদ্ধাত্রী পুজোতে এই ঠাকুর হয়েছিল, তার একটি ছবি পাঠিয়েছে। তো এই যে চন্দননগর বারাসাত, একটা বলে রাখি, এই ছবিটি গতকালকেই এসে পৌঁছেছে এবং এটি আমার ঘরে অবশ্যই স্থান, মানে অবশ্যই মানে কি 100% আমার ঘরে থাকবে, বিশিষ্ট জায়গায় থাকবে এবং খুব পছন্দ হয়েছে আমার এই গিফটটি, আমার খুব ভালো লেগেছে। আর এই চন্দননগর বারাসাত ব্যানার্জিপাড়া জগদ্ধাত্রী পূজা কমিটির সমস্ত মানুষজনকে আমাদের Travel Shooters এর তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এই মূর্তিটি বা এই ছবিটি পাঠানোর জন্য। আর বিশেষ করে একজনের নাম না বললে হয় না, অনেকেই জানেন আমাদের চ্যানেলের একজন খুব পুরনো সাবস্ক্রাইবার বন্ধু, ওনার নাম হচ্ছে মুকুল মুখার্জি। উনিও কিন্তু চন্দননগরেরই বাসিন্দা এবং এই পুজো কমিটি বারাসাত ব্যানার্জিপাড়া জগদ্ধাত্রী পূজা কমিটির সঙ্গে একজন যুক্ত মেম্বার, সদস্য। তিনি কিন্তু উদ্যোগ নিয়েছিলেন এটি আমার কাছে পাঠানোর জন্য এবং তিনি সেটি সাকসেসফুলি আমার কাছে রিচ করাতে পেরেছেন এবং মুকুল মুখার্জিকে অনেক অনেক ধন্যবাদ। কালকে আমার সঙ্গে ফোনেও কথা হয়েছে, ওনার মায়ের একটু শরীর খারাপ, ওনার দ্রুত আরোগ্য কামনা করি, মানে মুকুল মুখার্জির মায়ের। এবং মুকুল মুখার্জির মা আমাকে দেখতে চেয়েছেন, সেটিও আমার কাছে অনেক সৌভাগ্য, আমি নিশ্চয়ই তার সঙ্গে দেখা করতে যাব। এবার চলে আসি আজকের খবরাখবরগুলোতে। প্রথমেই আমরা যেই খবরটায় যাব সেটা হচ্ছে মহাকাশ স্টেশনে হারিয়ে গেছিল একটি টমেটো, পাওয়া গেল 8 মাস বাদে। বিষয়টি কি? দারুণ তথ্যমূলক ভিডিও, দেখুন ভালো লাগবে।
মহাকাশ স্টেশনে ফসল চাষ করতে ব্যস্ত মহাকাশচারীরা। লেটুস থেকে শুরু করে টমেটো সব কিছুই চাষ করে ফেলেছেন তারা। মহাকাশে ফলানো টমেটো চলতি বছরের মার্চ মাসে তোলা হয়েছিল। তারপর সেই থেকেই একটা টমেটো হারিয়ে যায়। এই টমেটো হারিয়ে ফেলেছিলেন নভোচারী ফ্র্যাঙ্ক রুবিও। এখন প্রায় 8 মাস পর সেই ছোট্ট টমেটোটিকে খুঁজে পাওয়া গিয়েছে। এই টমেটো শুধুমাত্র আইএসএসেই ফলানো হয়েছিল। নাসার মহাকাশচারী জসমিন মোকবেলি একটি লাইভ স্ট্রিম করেছিলেন। এ সময় তিনি বলেন, আমাদের বন্ধু ফ্র্যাঙ্ক রুবিও বাড়ি চলে গিয়েছে। তিনি দীর্ঘদিন ধরে টমেটো হারিয়ে ফেলার জন্য নিজেকে দায়ী মনে করেছিলেন, কিন্তু আমরা সেই টমেটো খুঁজে পেয়েছি। এই লাইভ স্ট্রিমটি আইএসএসের 25তম বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠিত হয়েছিল। তবে কোথায় ও কী অবস্থায় টমেটো পাওয়া গিয়েছে তা তিনি জানাননি। ফসল ফলানোর পরে সেই ফসল হারিয়ে ফেলায় রুবিওর কাছে ঘটনাটা বেশ হাস্যকর হয়ে উঠেছিল। 1 ইঞ্চির এই টমেটো হারানোকে কেন্দ্র করে মহাকাশ স্টেশনে বেশ কিছুদিন ধরে আলোচনা তুঙ্গে ছিল। তবে সেটিকে খুঁজে পাওয়া যাবে এমনটা কোনো মহাকাশচারী ভাবেননি হয়তো। 29শে মার্চ 2023-এ এই টমেটোগুলি গাছ থেকে তুলে সমস্ত মহাকাশচারীদের গবেষণার জন্য দেওয়া হয়। রুবিওর কাছে ছিল একটি প্লাস্টিকের ব্যাগ। রুবিও সেই টমেটো খেতে চেয়েছিলেন, কিন্তু হঠাৎই ব্যাগ খুলে দেখেন এ কি, টমেটো তো গায়েব। ভেজ 05 পরীক্ষা চালানো হয়েছিল মহাকাশে, যার শেষ ফসল ছিল এই টমেটো। ফ্র্যাঙ্ক রুবিও আজ থেকে কয়েক মাস আগে মহাকাশ স্টেশন থেকে ফিরে এসেছে। এক অনুষ্ঠানে বক্তব্য রাখছিলেন এই টমেটোকে কেন্দ্র করে। তিনি তখন বলেছিলেন, আমি টমেটো খুঁজতে অনেক ঘন্টা সময় কাটিয়েছি, কিন্তু কোনোভাবেই খুঁজে পাওয়া যায়নি। তবে আমি নিশ্চিত যে ভবিষ্যতে কোনো না কোনো সময় শুকনো টমেটো পাওয়া যাবে। আসলে আইএসএস একটি 6 বেডরুমের বাড়ির মতোই বড়। মাইক্রোগ্র্যাভিটিতে জিনিসগুলি সহজেই যে কোনো জায়গায় ভাসতে পারে। তবে এমন পরিস্থিতিতে ভেন্টিলেশন পরীক্ষা করতে বলে নাসা, কিন্তু কিছু করেই আমরা খুঁজে পাইনি। মহাকাশ স্টেশনটি 25 বছরের পুরনো। তবে মহাকাশ স্টেশনে গাছপালা ফলানোর অভিজ্ঞতা থেকে বিজ্ঞানীরা জানতে পেরেছিলেন কিভাবে চাঁদ ও মঙ্গলে গাছপালা ফলানো যাবে। এক বছরেরও বেশি সময় মহাকাশে কাটিয়ে ফ্র্যাঙ্ক রুবিও যখন পৃথিবীতে ফিরে আসেন, তখন সাংবাদিকরা তাকে এই বিষয়ে প্রশ্ন করেন। রুবিও তখন বলেছিলেন যে তিনি 18 থেকে 20 ঘন্টা ধরে টমেটো খুঁজেছিলেন, তখন পাওয়া যায়নি। তবে সেই টমেটো খুঁজে পাওয়ার পর এখন সেখানে উপস্থিত মহাকাশচারীরা বেশ আনন্দিত। বুঝতে পারলেন? এবার আসি আমাদের ইসরোর একটি খবরে, সেটা হচ্ছে Aditya-L1 যেই ক্যামেরা দিয়ে ছবি তুলেছে সূর্যের, সেই সূর্যের ছবি আগে দেখিয়েছি, তবে সেই ক্যামেরা সম্পর্কে হয়তো ইনফরমেশান আগে দিইনি। এই ভিডিওতে ইনফরমেশান দেবো সেই ক্যামেরাটি সম্পর্কে। দেখুন, চলতি বছরের 2রা সেপ্টেম্বর এদিন সকালে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান Space রিসার্চ সেন্টারের লঞ্চিং প্যাড থেকে সূর্যের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল Aditya-L1। প্রায় 15 লক্ষ কিলোমিটার ভ্রমণ করে গন্তব্যে পৌঁছাবে সেটি। সম্প্রতি মহাকাশ থেকে সূর্যের সম্পূর্ণ ছবি তুলে পৃথিবীতে পাঠালো ভারতের সৌরযান।
Aditya-L1 মহাকাশযান সুইটের মাধ্যমে 200 থেকে 400 ন্যানোমিটারের মধ্যে সূর্যের কিছু সম্পূর্ণ তরঙ্গ দৈর্ঘ্যের ছবি ধারণ করেছে। এই ছবিগুলি ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো টুইটারে শেয়ারও করেছে। এই প্রথম সুইট সূর্যের সম্পূর্ণ ডিস্ক ছবি তুলেছে, কিন্তু জানেন কি এতে এমন কোন ক্যামেরা লাগানো আছে যার জন্য সূর্যের এমন ঝকঝকে ফটো তুলতে পেরেছে এই মহাকাশযানটি? ইসরোর এই মহাকাশযানে সোলার আল্ট্রাভায়োলেট ইমেজিং টেলিস্কোপ ব্যবহার করা হয়েছে, যা সূর্যের আলোকমণ্ডল এবং ক্রোমোস্ফিয়ারের ছবি তুলেছে। ফটোস্ফিয়ার মানে সূর্যের পৃষ্ঠ, অন্যদিকে ক্রোমোস্ফিয়ার মানে পৃষ্ঠ এবং বাইরের বায়ুমণ্ডলের মধ্যে উপস্থিত পাতলা স্তর। ক্রোমোস্ফিয়ার সূর্যের পৃষ্ঠের উপরে 2000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এর আগে 6 ডিসেম্বর সূর্যের একটি হালকা ছবি তোলা হয়েছিল। এই প্রথম সুইটের সাহায্যে সম্পূর্ণ ডিস্কের ছবি তোলা হয়েছে। ফুল ডিস্ক মানে সূর্যের সামনের অংশের সম্পূর্ণ ছবি। ইসরো যে ছবি শেয়ার করেছে তাতে দেখতেই পারছেন কতটা স্পষ্টভাবে তোলা হয়েছে সূর্যের ছবি। সুইট মানে এই ক্যামেরাটি বহু বিজ্ঞানী মিলে তৈরি করেছে। সেই তালিকায় রয়েছে Manipal Academy of Higher Education, Inter University Centre for Astronomy and Astrophysics, Centre for Excellence in Space Science, Indian Institute of Astrophysics, Udaipur Solar Observatory, Tezpur বিশ্ববিদ্যালয় মিলিয়ে সব বিজ্ঞানীরা তৈরি করেছেন। এটি আদিত্য L1-এ 7টি ভিন্ন পেলোডের মধ্যে লাগানো হয়েছে। মহাকাশে পৌঁছে গেল নোবেল প্রাইজ। এই প্রথম। এর আগে পৃথিবী থেকে 400 কিলোমিটার উচ্চতায় থাকা মহাকাশ স্টেশনে কোনোদিনও এই ধরনের কোনো স্মৃতি পৌঁছায়নি, মানে নোবেল প্রাইজের মতো এত বড় কোনো মেডেল পৌঁছায়নি। দেখব সেই দৃশ্য। পৃথিবী থেকে 400 কিলোমিটার উচ্চতায় রয়েছে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন, আর সেই মহাকাশ স্টেশনে এবার পৌঁছে গেল নোবেল প্রাইজ। এবং এই প্রথম নোবেল প্রাইজ বিজয়ী ফ্রেঙ্কেন ক্রৌজ, তিনি গ্রাউন্ড স্টেশন থেকে প্রশ্ন করছিলেন আন্ড্রিয়াস মগেনসেনকে। আন্ড্রিয়াস মগেনসেন এই মুহূর্তে এশার একজন মহাকাশচারী যিনি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে রয়েছেন, আর তিনি যে নোবেল প্রাইজটা খুলে দেখালেন সে নোবেল প্রাইজের উইনার হচ্ছেন নেলস বোর্স। এর আগে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কখনোই কিন্তু নোবেল প্রাইজ পৌঁছায়নি। পৃথিবী থেকে এত উচ্চতায় এই প্রথম নোবেল প্রাইজ পৌঁছালো এবং পৃথিবী থেকে দর্শন করলো সাধারণ মানুষ। আর আপনারাও দেখতে পাচ্ছেন নাসা বা এসার দৌলতে সেই অসাধারণ দৃশ্য। এই সেই নোবেল প্রাইজ। কোনোদিনও নোবেল প্রাইজ হয়তো এর আগে এইভাবে শূন্যে ভাসেনি, এই প্রথম তাকে শূন্যে ভাসতে দেখা গেল। আর নোবেল প্রাইজ হচ্ছে গিয়ে সত্যি একটি গর্বের বিষয়।
শুধু মহাকাশ নয়, মহাকাশে তো মানুষ পাঠাবে ইসরো, আপনারা জেনেই নিয়েছেন যে গগনযান মিশন 2024 থেকে শুরু হয়ে যাবে মহাকাশচারী ছাড়া পাঠানো এবং অবশেষে 2025-এ সম্ভবত মানুষ সমেত যাবে। অনেক পরীক্ষা নিরীক্ষা করতে হয়, তো সেগুলো চলছে, অলরেডি চলছে কাজবাজ। কিন্তু আরও বড় খবর, চাঁদে মানুষ পাঠাবে ইসরো বা ভারত, সেই নিয়ে শুরু হয়ে গেছে পরিকল্পনা। কিভাবে চলছে সেই পরিকল্পনা, কি উদ্দেশ্য দেখব। 2040 সালের মধ্যে চাঁদে ভারতীয় মহাকাশচারী পাঠাতে চায় ইসরো। এই লক্ষ্যে পুরোদমে কাজ চলছে বলে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থার চেয়ারম্যান এস সোমনাথ সম্প্রতি এক নিবন্ধে জানিয়েছেন। চাঁদের আগে ইসরো অবশ্য মহাকাশে মানুষ পাঠাবে। সে গগনযান প্রকল্পের জন্য ভারতীয় বায়ুসেনার 4 পাইলটকে সম্ভাব্য মহাকাশচারী হিসাবে বাছাই করা হয়েছে বলেও ডক্টর সোমনাথ জানিয়েছেন। এখন তাদের প্রশিক্ষণ চলছে বেঙ্গালুরুতে। সব ঠিক থাকলে 2 থেকে 3 জন ভারতীয় মহাকাশচারীকে নিয়ে ইসরো যান নিম্ন কক্ষপথ বা লো আর্থ অরবিটে পৃথিবীকে 3 দিন প্রদক্ষিণ করে ভারতীয় জলসীমায় পূর্ব নির্ধারিত স্থানে অবতরণ করবে। 2025 সালে গগনযান প্রকল্প রূপায়ণের পাশাপাশি মহাকাশ কেন্দ্র নির্মাণও ভারতের লক্ষ্য বলেই ইসরো চেয়ারম্যানের বক্তব্য। আপাতত মানববিহীন অবস্থায় নানা পরীক্ষা চলছে গগনযান নিয়ে। যানটিকে নিয়ে যাবে HLVM-3 satellite launch vehicle. আপৎকালীন পরিস্থিতিতে উৎক্ষেপণ বন্ধ করা বা মানববাহী মডিউলটিকে নিরাপদে আলাদা করে নামিয়ে সেটিকে নৌবাহিনীর সাহায্যে বঙ্গোপসাগর থেকে উদ্ধারের মহড়াও সফল হয়েছে। ডক্টর সোমনাথ জানিয়েছেন, ইসরোর ভবিষ্যৎ পরিকল্পনাগুলির মধ্যে রয়েছে তুলনামূলক কম খরচে মোটামুটি 500 কেজির উপগ্রহ উৎক্ষেপণের জন্য ছোট স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল, পুনর্ব্যবহারযোগ্য লঞ্চ ভেহিকেল, এক্সপোস্যাট, কোনো যানের সঙ্গে মহাকাশ কেন্দ্র বা অন্য যানকে সংযুক্ত করা Space ডকিং এক্সপেরিমেন্ট বা স্পাডেক্স এবং LOX methane engine. ন্যূনতম পরিকাঠামো নিয়ে SSLV একসঙ্গে একাধিক উপগ্রহকে 500 কিলোমিটার কক্ষপথে পৌঁছে দিতে পারবে। এক্স-রের উৎস সম্পর্কে আরও জানতে এক্সপোস্যাট আগামী 28শে ডিসেম্বরই রওনা হবে বলে খবর। ডক্টর সোমনাথ জানিয়েছেন, 2024 সালের তৃতীয় ত্রৈমাসিকে স্পাডেক্স প্রকল্পটিতে যুগল মহাকাশযান উৎক্ষেপণের ভাবনা রয়েছে ইসরোর। মহাকাশের জোট বাঁধতে একটি মহাকাশযান কার্যত তাড়া করবে অন্যটিকে। চাঁদের মাটিতে অ্যালুমিনিয়াম, ক্যালসিয়াম, লোহা, ক্রোমিয়াম, টাইটেনিয়াম, গন্ধক, ম্যাঙ্গানিজ, সিলিকন ছাড়াও অক্সিজেনের হদিশ পেয়েছে চন্দ্রযান 3। এই গবেষণা সফল হলে চাঁদ থেকে নমুনা সংগ্রহ করে ফেরার পথ মসৃণ হবে। ইসরোর ভবিষ্যতের তাস হতে পারে মহাকাশযানের LOX methane engine. Doctor সোমনাথের মতে, মহাকাশ জ্বালানি হিসাবে মিথেন শক্তিশালী। মহাকাশে জল ও কার্বন ডাই অক্সাইড ব্যবহার করেও মিথেন সংশ্লেষ হতে পারে। LOX প্রকল্প সফল হলে মঙ্গলের মতো সুদূর গ্রহে যান পাঠিয়ে সেখানকার পরিবেশ জানার পথ সহজ হবে। অবশ্য শুধু মঙ্গল নয়, শুক্রের কক্ষপথে পৌঁছানোর তোড়জোড়ও শুরু করেছে ইসরো।
তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞান ভিত্তিক আলোচনা বা বিজ্ঞান আড্ডা আজকে সান্ধ্যকালীন। কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।